এবার আরও এক ব্রাজিলিয়ান তরুণ ফুটবলারকে দলে ভেড়াতে যাচ্ছে Spanish club Real Madrid. Brazil club পালমাইরাসে খেলা 18 বছরের তরুণ ডিফেন্ডার ভিটর রেইসকে তারা নজরে রেখেছেন। ব্রাজিলের এই তরুণকে নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। আপনারা জানেন, ইতিমধ্যে রিয়াল মাদ্রিদে খেলছেন ব্রাজিলের বেশ কিছু খেলোয়াড়, তবে তাতেও যেন ক্লাবটি সন্তুষ্ট নন। রিয়াল যে ব্রাজিল খেলোয়াড়দের একটু বেশি পছন্দ করেন তার প্রমাণ আরও একবার দিতে যাচ্ছেন। ভিটর রেইস ব্রাজিলের ক্লাব পালমাইরাসে বর্তমানে দুর্দান্ত পারফরম্যান্স করছেন। মাত্র 18 বছর বয়সে দলে নিজেকে ম্যাচ বাই ম্যাচ জানান দিচ্ছেন, যে কারণেই রিয়াল মাদ্রিদ তাকে নজরে রেখেছেন। এদিকে বিভিন্ন সোর্স বলছে, অফার পেলে ভিটর রেইসও রিয়ালে আসতে চান, সে ইউরোপে আসতে পুরোপুরি প্রস্তুত আছেন। তবে ভিটর রেইসকে শুধু রিয়াল মাদ্রিদ নজরে রাখেননি, ইংলিশ ক্লাব আর্সেনাল তাকে দলে কিনতে চেষ্টা চালাচ্ছে। ইংল্যান্ডের আরেক ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডও রেইসকে কেনার দৌড়ে এগিয়ে রয়েছেন। এদিকে আরও শোনা যাচ্ছে, ফরাসিয়ান ক্লাব পিএসজিও রেইসকে দলে ভেড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। তার মানে সবকিছু ঠিক থাকলে তরুণ ডিফেন্ডার ভিটর রেইস খুব শীঘ্রই ইউরোপে আসতে চলেছেন। তবে তার গন্তব্য হবে কোন ক্লাব সেটা এখনও বলা যাচ্ছে না। বন্ধুরা, আপনার মতে ভিটর রেইসকে কোন ক্লাব দলে ভেড়াতে পারে? রিয়াল মাদ্রিদ, পিএসজি নাকি ইংলিশ কোনো ক্লাব? আপনার মতামত কমেন্ট করে জানাতে পারেন।